সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আগের ভিডিওতে তো আপনারা দেখলেন কি করে fastag অ্যাপ্লাই করতে হয়। এইচডিএফসি ব্যাংকের থেকে আমি fastag টা অ্যাপ্লাই করেছিলাম। সো তারপরে তিন চার দিন কেটে গেছে, কেটে যাওয়ার পরে আমার fastag টা আমার হাতে চলে এসেছে কুরিয়ারের মাধ্যমে। এই যে আমার fastag, এইচডিএফসি ব্যাংকের তরফ থেকে fastag টা এসছে, ঠিক আছে। তো এটা আমি এখনও সেট করিনি আমার গাড়িতে, আমি এখনও আনবক্সিংও করিনি গাড়ি, মানে fastag টা প্যাকেজিংয়ের মধ্যে কী কী আছে সেটা আমি ভাবলাম যে আনবক্সিং করি আর তোমাদেরকেও দেখাই কি আছে কি নেই, ঠিক আছে। সো এটা মোটামুটি আমার হাতে আসতে সময় লেগেছে ছ থেকে সাত দিন। আমি একবার কাস্টমার কেয়ারে কল করে এনকোয়ারি করেছিলাম যে এত লেট কেন হচ্ছে। সো ওরা বললো যে এটা ডিসপ্যাচ হয়ে গেছে, হয়তো কুরিয়ার সার্ভিসের ডিলের জন্য আমার হাতে আসতে একটু লেট হয়েছে। ওকে, এবার কিছু কথা বলি। আপনাদের fastag যখন আপনারা করবেন তখন যে ব্যাংক আপনাদের ওয়ালেট সিস্টেম প্রোভাইড করবে সেই ব্যাংকটাকে আপনাদের চুজ করা বেটার আমার মনে হয়, কারণ এটারও অনেক ফ্রড হতেই পারে, ঠিক আছে। সো ওয়ালেট কি হবে, ওয়ালেট থাকলে আপনার ব্যালেন্স যদি ওয়ালেটে থাকে, কেউ যদি ফ্রড করে তো টাকাটা ওয়ালেট থেকেই কাটবে। ওকে, যদি মেইন অ্যাকাউন্টের থেকে ডিরেক্টলি টাকা কাটতো তাহলে হয়তো ফ্রড করার পর আপনার মেইন অ্যাকাউন্ট থেকে টাকা চলেও যেতে পারতো, ঠিক আছে। সো এটা ওয়ালেট আছে এইচডিএফসি ব্যাংকে, এখন ম্যাক্সিমাম ব্যাংকেরই ওয়ালেট আছে, ওয়ালেট সিস্টেম আছে, মানে ওয়ালেটে আপনি রিচার্জ করবেন আর টোল থেকে সেই ওয়ালেট থেকেই টাকাটা কাটবে। ওকে, সো এবার আমি unpacking করি, দেখি ভেতরে কি কি আছে, আপনাদেরকেও দেখাই। ওকে, ফার্স্টে একটা এখানে আমি একটা লেটার দেখতে পাচ্ছি এইচডিএফসি ব্যাংক থেকে, যেখানে লেখা আছে কিভাবে আমরা লগ ইন করবো, কি করে আমরা রিচার্জ করব, সেই টাইপের কিছু ডিটেলস আমাদের এখানে লেখা আছে। কিভাবে কিভাবে করতে হবে, লগ ইনের প্রসিডিওরটা এখানে আছে, জেনারেল ওটিপি জেনারেট করে আপনাদের যেটা করতে হবে সেই সমস্ত কিছু এখানে আছে। তো এটা আমি জানি, সো এটা আমি পড়ার কোনো দরকার নেই। বিভিন্ন ওয়ে আছে fastag, আপনারা ফোনপে থেকেও করতে পারেন fastag রিচার্জ। আপনারা যদি এইচডিএফসি ব্যাংকের ওনার হন, কাস্টমার হন, তাহলে মাই কার্ডস বলে ওয়েবসাইট আছে, সেখান থেকে আপনারা fastag অ্যাড করে সেই fastag রিচার্জ করতে পারেন। ওকে, সো এবার আসি নেক্সট আইটেমে, দেখা দেখা যাক কি আছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের নেক্সট আইটেম, মানে এটা হচ্ছে মেইন জিনিস আমাদের fastag টা। ওকে, এরকমভাবে দিয়েছে, পেছনে আমাদের সিল করা আছে, এটাকে আমাদের সিলটাকে তুলে আমাদের উইন্ডশিল্ডে এটাকে অ্যাড করতে হবে। ওকে, এই যে।
দেখো দেখো ঠিক করে।
ওকে।
আচ্ছা, এইটা আর একটা দেখলাম ডকুমেন্টস আছে, যেটাতে মিনিমাম আমার কেওয়াইসিতে আমি দশ হাজার টাকা অবধি ওয়ালেটে অ্যাড করতে পারবো, আর ফুল কেওয়াইসি করলে দু লাখ টাকা অবধি আমি আমার ওয়ালেটে অ্যাড করতে পারবো। ওকে, ইস্যুয়েন্স ইস্যুয়েন্স ফি আছে হান্ড্রেড, রি ইস্যুয়েন্স ফি আছে হান্ড্রেড। ওকে, সো টোটাল আমার লেগেছিলো ফোর হান্ড্রেড ডকুমেন্টসটা ক্লিয়ার করতে, আর সেখান থেকে আমি একশো টাকা ক্যাশব্যাক পেয়েছি। সো আমার ওয়ালেটে এখন একশো টাকা আছে। দেন আমার যখন প্রয়োজন হবে আমি fastag রিচার্জ করে নেবো আমার নিড ওয়াইজ। ওকে, সো এটা গেল একটা আইটেম। আর দেখি কিছু আছে কিনা এখানটা। এখানটা একটা অ্যাক্টিভেশন গাইড আছে। আরও কিছু আমাদের অ্যাক্টিভেশন প্রসিডিওর এখনও বাকি আছে। কেওয়াইভিটা করতে হবে, মানে নো your vehicles, যেটা একটা অপশান আছে যেটা আমাদের এইচডিএফসি ব্যাংকের তরফ থেকে। সো সেই কেওয়াইভিটা আমাদের কমপ্লিট করতে হবে। সেটা কীভাবে করতে হবে, আমাদের fastag ফার্স্টে আমাদের যে গ্লাসটা আছে ওখানে অ্যাড করতে হবে ফ্রন্টে। ওকে, দেন তিনটে ফটো তুলতে হবে, front face, right face and ভেতর থেকে যে fastag আমার লাগানো আছে সেটার একটা প্রপার ফটো আমাকে তুলে দেখাতে হবে। ওকে, দেন এখানে একটা কিউআর কোড দিয়েছে, এই কিউআর কোড স্ক্যান করে একটা ওয়েবসাইট খুলবে, সেই ওয়েবসাইটে গিয়ে আমাকে তিনটে ফটো আপলোড করতে হবে। আপলোড করে সাবমিট করলে আমার কেওয়াইভিটা রেজিস্টার হয়ে যাবে। ওকে, তো ঠিক আছে, এইভাবেই মানে এইগুলোই রয়েছে আমার fastag প্যাকেজিংয়ের মধ্যে কী কী জিনিস সেটা আপনাদের দেখিয়ে দিলাম। সো আমি আমার কেওয়াইবিটা কমপ্লিট করে নেবো। দেন fastag আমার উইন্ডশিল্ডে লাগানোর পরে তার কিভাবে কি লাগছে, কেমন দেখতে লাগছে সেটা আপনাদেরকেও আমি দেখিয়ে দেবো। ওকে,
হুম, আমার কাছে দাও। আর একটু উঁচুতে দাও।
ঠিক আছে,
হুম, আর একটু উঁচুতে দাও।
না না বেশি উঁচু না, এখানে থাকবে।
আচ্ছা।
সেন্টার আছে দেখো তো,
হ্যাঁ, ওইদিকে একটু সরে দাও।
দুদিক দেখো সেন্টার আছে, ঠিক আছে
এই সাইডটা একটু সরিয়ে দাও। হুম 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 হুম, পারফেক্ট।
ঠিক আছে। এটা উঁচুতে বসালে আমার ভালো হতো।
ঠিক আছে।
fastag আমি একদম সেন্টারে সেট করে দিয়েছি, অ্যালাইনমেন্ট ঠিকই আছে। ওকে, সো আমি আপনাদেরকে বাইরে থেকেও দেখিয়ে দিই কেমন লাগছে বাইরে থেকে দেখতে, ঠিক আছে।